এরা সবাই ছিল, কোথায়? তুমি তো আমাকে ফোন করোনি। যদি আমি তোমায় বরং ফোন করেছি, অ্যাসেম্বলিতে বলেছি যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে সিবিআই ইডি আসবে, কিন্তু কোথায়? আমার বাড়ি যেদিন সারাদিন সিবিআই রেড হলো সেদিন তো তুমি আসুন। যেদিন আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল ফলস কেসে, এখন একটা অডিও বেরিয়ে গেছে, সেখানে যে যিনি ওই আমাদের কেসে যে ইন্সপেক্টর সেই বলছে যে এটা কেসই নয়, এটার কোনো এভিডেন্স নেই, একটা মন থেকে কেস কিভাবে হাইকোর্ট দিল আমরাও বুঝতে পারছি না। আমি সেটা বলেছিলাম আমাদের হায়ার অথরিটিকে। তারপর আমি বললাম চার্জশিট হয় না এই কেসে, ওরা জোর করে চার্জশিট করলো এবং তাতে আমাকে অ্যারেস্ট করলো। কোথায়? তুমি তো তার প্রতিবাদ করোনি। আজকে হঠাৎ তোমার মনে হলো যে এতদিন ধরে তুমি গান্ধীবাদ করে এসছো, আমরা কংগ্রেস করি, আমিও কংগ্রেস করতাম, সেও কংগ্রেস, সবাই কংগ্রেস করেছি, আমরা কংগ্রেস করেছি, গান্ধীবাদ করেছি, আমরা গান্ধীবাদ, সুভাষবাদ, জিন্দাবাদ করতে করতে বড় হয়েছি। কি করে কেউ গান্ধীবাদ, যে গান্ধীকে যে হত্যা করে যে গডসে, হঠাৎ গডসেবাদ করবে, এটা যারা করে তাদের নীতি নেই, তারা হচ্ছে ধান্দাবাজ। আমরা রাজনীতি করব একটা নীতি নিয়ে, একটা আদর্শ নিয়ে। আদর্শ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, যে আদর্শে মানুষের পাশে থেকে মানুষের কাজ করা, যে আদর্শ হচ্ছে সর্বধর্ম সমন্বয়, যে আদর্শ হচ্ছে আমরা নিশ্চিতভাবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই, তাই না ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ আমরা গড়ছি। আর যারা আরএসএস পন্থী, যারা বারবার ভারতবর্ষকে মুসলিম লীগের সাথে চক্রান্ত করে ভাগ করে দিয়েছে, আজকেও আবার তারা এই জাতি দাঙ্গা, ধর্মের দাঙ্গা করে আবার ভারতবর্ষকে ক্ষতি করছে। তারা আজকে তাদের পাশে দাঁড়ানো আর ভারত শত্রুতার পাশে, ভারত শত্রুর পাশে দাঁড়ানো এক। তাই আমরা লড়াই করব, বঞ্চনার বিরুদ্ধে লড়াই করব, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। তার কারণ আমাদের 16 সালেও টিভিতে দেখিয়ে, সংবাদপত্রে দেখিয়ে বলেছিল যে আমরা চলে যাচ্ছি। আবার 21 সালে এই যেটা বললাম, আপকি বার 200 পার, দিদি আপকা তো পাত্তা কাট চুকা হ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে সব বসে আছে, এরা কারা? এরা কারা? এরা হচ্ছে মহিলা নয়, এরা সব লক্ষ্মী ঠাকুর, সব লক্ষ্মী ঠাকুর বসে আছে। কারণ লক্ষ্মীর ভান্ডার তো লক্ষ্মী ঠাকুরের কাছে থাকে, সব লক্ষ্মী ঠাকুর বসে।